বন্ধুরা, সামনে কিছু লোক দেখছেন আপনারা, এরা কিন্তু বাংলাদেশি লোক। এটা কিন্তু বাংলাদেশ আর এটা হলো India।
Hello everyone, welcome to my another vlog video. বন্ধুরা, আজকে আমি মহেন্দ্রগঞ্জের মধ্যে যাবো। মহেন্দ্রগঞ্জে একটা চিলড্রেন পার্ক আছে, চিলড্রেন পার্কটা আমি কমপ্লিট করবো। চিলড্রেন পার্কটা কমপ্লিট করার পরে মহেন্দ্রগঞ্জের মধ্যে একটা দরগা আছে, দরগার মধ্যে যাবো। দরগার সাথে কিন্তু ইন্ডিয়া বাংলাদেশ যে বর্ডার আছে, ইন্ডিয়া বাংলাদেশের যে কাটাতার আছে, ওটা কিন্তু কাটাতার আছে, ওটাতে কিন্তু দেখা পাবো বাংলাদেশি মানুষ বাংলাদেশি মানুষ কি করবে সে সবকিছু দেখা যাবো। মানে আমি কমপ্লিট মহেন্দ্রগঞ্জটা আজকে ঘুরবো। তো বন্ধুরা চলেন তাহলে আজকের ব্লগ ভিডিওটা শুরু করি। বন্ধুরা আমরা টোটাল ছয় জনা যায় আছি। আমি আছি, আবুল হোসেন আছে, হালিম আছে, ইন্তাজুল আছে, রেকি আছে আর মাঞ্জু আছে। বন্ধুরা ফাইনালি আমরা রওনা দিলাম। বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না, আপনারা কন্টিনিউ করে থাকেন, অবশ্যই কিন্তু আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগবে, সামনে কিন্তু অনেক মজা হবে। বন্ধুরা আর মাত্র দশ কিলোমিটার আছে, দশ কিলোমিটার পরে আমরা মহেন্দ্রগঞ্জ চিলড্রেন পার্কটা পেয়ে যাবো। সকাল থেকে কিছু খাওয়া হয়নি, ভাবলাম কিছু একটা খেয়ে নিই দোকানের মধ্যে।
আহ হালিমপুরে খায় দেখি, তাও কম দিছে নাকি শুরু দিছে নাকি শুরু এটা দিছে না।
বন্ধুরা ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, এলা আমরা গাড়ির মধ্যে উঠবো। বন্ধুরা ফাইনালি আমরা রওনা দিলাম মহেন্দ্রগঞ্জ চিলড্রেন পার্কের মধ্যে। চিলড্রেন পার্কটা আগে কমপ্লিট ঘুরে নেই।
বন্ধুরা ফাইনালি আমি মহেন্দ্রগঞ্জ চিলড্রেন পার্ক পেয়ে গেলাম। আমি চিলড্রেন পার্কের মধ্যে প্রবেশ করবো, আপনারা কিন্তু সব ইনফরমেশন পাবেন, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না। আবুল ইন্তাজুল দেখতে পাচ্ছেন, এরা কিন্তু স্টার্ট করছে। হে আলিম, তোর বেবি নিয়ে আসলে কাম হলো হয়।
চিলড্রেন পার্কের লেফট সাইডে তো একটা পার্ক আছে, রাইট সাইডে তো একটা পার্ক আছে। এই দুইটি পার্কের মধ্যে যদি আপনারা এন্ট্রি করবে চান তাহলে কিন্তু আপনাদের টিকিট কাটা লাগবে। আর চিলড্রেন পার্কের কিন্তু কোনো ধরনের টিকিট কাটা লাগে না, আপনারা কিন্তু এমনি এন্ট্রি করে পাবেন। লেফট সাইডে যেটা পার্ক আছে এটা সানডে করে বন্ধ থাকে, আজকে সানডে আজকে বন্ধ আছে। যেটা রাইট সাইডের মধ্যে পার্ক আছে এটার মধ্যে আমরা এন্ট্রি করলাম। বন্ধুরা ফাইনালি আমি এন্ট্রি করলাম। এন্ট্রি ফিস হলো পার হেড বিশ টাকা। এই জায়গার মধ্যে একটা হেলিকপ্টার আছে, কিছু বুট আছে, ভালো কিন্তু সিনারি আছে, তো আপনারা স্কিপ করবেন না, কমপ্লিট দিয়ে থাকেন।
বাচ্চাদের জন্য কিন্তু এই ধরনের হেলিকপ্টার আছে, ওরা কিন্তু এটা চড়ে কিন্তু উপভোগ করে পাবো। হয়তো অরিজিনাল হেলিকপ্টারের মধ্যে চড়ে পাবে না, এটা হেলিকপ্টারও চড়ে পাবো। আমি অল্প হেলিকপ্টারের মধ্যে উঠবো। ফাইনালি আমি হেলিকপ্টারের মধ্যে চড়বো।
ওয়াও, মজা।
হেলিকপ্টার থেকে নেমে পড়লাম। অ্যাকচুয়াল এই হেলিকপ্টারটা হলো ছোট সবার জন্য কিন্তু এটা হেলিকপ্টার বানাতে হয়ে দিয়েছে। বন্ধুরা, আমার পিছনে কিছু বুট দেখতে পাচ্ছেন, এই বুট গুলো কিন্তু আপনারা দুইজন চারজন এইভাবে কিন্তু চড়বে পাবেন। আপনার সময় দেব আধা ঘন্টা করে, আপনারা যদি ঘুরে বেড়ান এই বুট দিয়ে আপনার পঞ্চাশ টাকা দেওয়া লিখবো। এভাবে আপনি কত সময় বেড়াবেন ওই হিসেবে আপনার টাকা দেওয়া লিখবো। তারও সাইডটা দেন, ওই সামন দিয়ে দেন, একটা কিন্তু রাস্তা আছে, এটা কিন্তু কমপ্লিট আপনারা ঘুরবে পাবেন। তো আপনারা ছোট সাইডটা দেন, এটা কিন্তু একটা বিল, এই বিলের মধ্যে কিন্তু এই বুট গুলো দিয়ে আপনারা ঘুরতে পারবেন।
এইটা পার্ক কিন্তু গরম দিনের জন্য সব থেকে ভালো, কারণ গরম দিনের মধ্যে প্রচুর কিন্তু গরম থাকে, এই জায়গার মধ্যে গরম কম। কারণ চারো সাইডে আপনারা দেখবেন চারো সাইডে কিন্তু গাছপালা দিয়ে ভরা, মানে আপনারা কিন্তু গাছের তলা থাকতে পারবেন। এই ধরনের কিন্তু আপনাকে বসার জন্য মেলা ধরনের জায়গা দিছে, আপনারা কিন্তু ওটাই ভালো মতো থাকতে পারবেন, মানে কোনো ধরনের গরম লাগবে না। গরম দিনের জন্য কিন্তু সব থেকে ভালো জায়গা এটা। বন্ধুরা, ঠাই ঠাই এই ধরনের ঠেন্ডাপাতি দেখতে পাচ্ছেন, ঠেন্ডাপাতিরও কিন্তু মজা নিবে পাবেন। মানে অ্যাকচুয়াল এই পার্কটা হলো চিলড্রেন পার্ক, মানে বাচ্চাদের জন্য কিন্তু এই পার্কটা মানে এমনি ভালো জায়গা কিন্তু। তো আমি এটার অল্প এনজয় নেই। বন্ধুরা, চিলড্রেন পার্কটা কমপ্লিট করলাম। এলা মহেন্দ্রগঞ্জ কিন্তু একটা দরগা আছে, দরগার মধ্যে অল্প ঘুরবো। ঘোরার পরে কিন্তু আমি বর্ডারের মধ্যে যাবো, কাটাতারের মধ্যে, বাংলাদেশের সাথে কিন্তু সেই বর্ডারটা। তো বন্ধুরা, আপনারা স্কিপ করবেন না, কিন্তু কমপ্লিট দেখতে থাকেন।
ফাইনালি গাড়ির মধ্যে উঠলাম, এলা আমরা যাই আছি দরগার মধ্যে। মহেন্দ্রগঞ্জ যাইতে ইন্ডিয়া বাংলাদেশের যে বর্ডার আসে সে বর্ডার দিয়ে কিন্তু আমাদের যাইতে লাগে।
বন্ধুরা, ফাইনালি মহেন্দ্রগঞ্জ দরগা পেয়ে গেলাম, দরগার মধ্যে অল্প ঘুরবো। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন পর্যটক আসছে। আজকে সানডে, হয়তো কারো যদি কিছু মানতি থাকে এই দরগার মধ্যে আসে কিন্তু দেয়।
বন্ধুরা, আমরা যে দরগা কই, দরগা মানে যেটা আপনারা সিঁড়ি দেখছেন, এই সিঁড়ি দিয়ে উপরে উড়া লাগবো। উড়ার পরে ওটা একটা মসজিদ আছে, এই মসজিদটাই কিন্তু দরগা।
এই এই যে লোক কয়টা দেখা যায়, এরা কি বাংলাদেশি না ইন্ডিয়ান? বাংলাদেশ। বন্ধুরা, সামনে কিছু লোক দেখছেন আপনারা, এরা কিন্তু বাংলাদেশি লোক। এটা কিন্তু বাংলাদেশ আর এটা হলো ইন্ডিয়ান। এটা কিন্তু কাঁটাতার, কাঁটাতারের ওই পাশে কিছু অংশ থাকে মানে ইন্ডিয়ান, তার পাশে কিন্তু বাংলাদেশ। এই যে একটা লোক কাম করি আছে, এটা ইন্ডিয়ান। আর সামনে আপনারা কিছু গাছ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাংলাদেশ। খুব তাড়াতাড়ি কিন্তু বাংলাদেশিও ব্লগ ভিডিও আসবো। আমি পাসপোর্ট বানাচ্ছি, এলা ভিসা করে আমি বাংলাদেশ ঘুরতে যাব। তো আপনারা কিন্তু বাংলাদেশের সবকিছু দেখতে পারবেন। ঢাকা যাব, চট্টগ্রাম যাব, বাংলাদেশে তো কিন্তু বহুত ভালো ভালো ব্লগ ভিডিও বানাবো। তো আপনারা কিন্তু যারা নতুন দেখছেন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দরকার ঘুরলাম, আপনারাও কিন্তু যারা মানতি আছে দরকার মধ্যে ঘুরতে আসবেন। এলা আমরা যাবো মহেন্দ্রগঞ্জ বাজারের মধ্যে। সকাল থেকে কিছু খাওয়া হয়নি, কিছু খেয়ে নিব।
গাড়ির মধ্যে উঠলাম, এলা আমরা যাই আছি মহেন্দ্রগঞ্জ বাজারের মধ্যে। বন্ধুরা, আমরা মহেন্দ্রগঞ্জ বাজার থেকে বর্তমান যাই আছি মানকাচর বাজারের মধ্যে। আমরা মানকাচর যাই কিন্তু খাওয়া দাওয়া করবো।
বন্ধুরা, আমরা মানকাচর আসার পথে হঠাৎ আমাদের গাড়ি নষ্ট হয়ে গেল, জানি না কি হয়ে গেল। ড্রাইভার কিন্তু চেক করি আছে গাড়ির কি সমস্যা। বন্ধুরা, ফাইনালি গাড়ির যেটা সমস্যা আছিল এটা কিন্তু সলভ হয়ে গেল। মেজর কিছু সমস্যা আছিল, মানে একটা কানেকশন হয়েছিল, এটা কিন্তু সমাধান হয়ে গেল।
আমরা গাড়ির মধ্যে উঠলে বেলা আমরা যাই আছি মানকেচর, মানকেচর খাওয়া দাওয়া করি করে যাবো।
মানকাচর যাবো, মানকাচর যা ভাত খাবো, ভাত খাওয়া অল্প স্মৃতি আছে ওটা আমার, ওটা দেবো।
তারপর ওটা কার আছে
যা ফির আসাম ঘাটত যাবো, ওটা থেকে আসাম ঘাটতে ওটা আবুলের কিছু স্মৃতি আছে, আবুল কিছু অনেক কম
ওটা আবু আবু যাওয়াই লাগবো নাকি আসাম কাটার মধ্যে?
মানে বহুত দিন থেকে আসা টাইম মিলে, কিন্তু টাইম হয় না, আজকে টাইম হয়েছে, ওই জন্য আজকে যাওয়াই লাগবো। সবাই আর বিশেষ করে ইন্টারজুল আরো কি করছে, রিকমেন্ডেশন করছে যে ওটা যাওয়াই লাগবে, অনেক বহুত কথা আছে বলে, তো ওই যে যাওয়াই লাগবে।
স্মৃতি আছে ওটাই।
কমসে কম গাড়ি দেয় নামা লাগবো, হয় না?
গাড়ি এই গ্রামের মাথাতে ঢুকি ওই গ্রাম থেকে বাইরে যাওয়া লাগবে, এটা
মানকাচর তো পাড়া দিয়ে যাবো, হ্যাঁ ওইটা হ্যাঁ মানকাচর তো পাড়া দিয়ে যাবো, ওটা বহুত স্মৃতি আমার জমা হয়ে আছে।
মানকেচর
যেমন আবুলের আসাম ঘাট আছে, আমার মানকাচর, মানকাচর যা ভাত চারটে খাবো।
মানকেচর আছে। হ্যাঁ, তো আপনারা কন্টিনিউ দিয়েই থাকেন আর মানকেচর যায় আগে ভাত খাই।
হ্যাঁ, আরো কিছু ভিডিও আছে সামনে, দেখেন।
হ্যাঁ,
বন্ধুরা, ফাইনালি মানকাচর পেয়ে গেলাম। মানকাচর একটা হোটেলের মধ্যে আসলাম,
সাদিয়া হোটেল। আমাদের ভাত রেডি। আবুল আর ইন্তাজুল শুরু করছে, আমরা শুরু করিনি, শুরু করবো। শুরু করছে হালিম।
সবাই যদি শুরু করছে, ফাইনালি খাওয়ার জন্য আমিও রেডি হলাম।
ফাইনালি আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হল, তাহলে আমরা গাড়ি তুলতেছি।
আমরা এই গাড়িতে।
বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত হয়। আজকের ভিডিওটা আমি শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।